হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কচুর ভর্তা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা মানকচু নিয়ে সেটাকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। তারপর সেটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। কাটার পরে এখন এগুলোকে গ্রেট করে নিতে হবে, গ্রেটারে করে একদম মিহি করে কুচি করে নিতে হবে। দেখুন কতটা মিহি হয়ে গেছে। এখন এটা থেকে চেপে রস বের করে দিতে হবে। এর জন্য পরিষ্কার একটা সুতি কাপড় নিয়ে খুব ভালো করে চেপে চেপে রসটা বের করে দেবেন। এটার মধ্যে যত বেশি রস থেকে যাবে গলা কিন্তু চুলকাতে পারে। এই জন্য চেষ্টা করবেন যতটা সম্ভব চেপে চেপে এটা থেকে রসটা বের করে দেওয়ার। এটা থেকে একদম দুধের মতো রস বের হয়ে আসে। রস বের করার পরে এরকম করে দলা দলা হয়ে যাবে, এগুলো রেখে দিতে হবে। এরপর সবগুলো করা হয়ে গেলে তখন রসটা ফেলে দিতে হবে। এই রসটা আসলে কিছু করা যায় না, এটার জন্যই মেইনলি গলাটা চুলকায়। এখন দুই চামচ সরিষা, এক কাপ পরিমাণ নারকেল কোড়া আর পাঁচ থেকে ছয়টা কাঁচা ঝাল একসাথে বেটে নিচ্ছি। বেটে নিয়ে কচু যেটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেটাও খুব মিহি করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে সব কিছু মিক্স করে লবণ আর সরিষার তেল দিয়ে মাখালেই রেডি কচু ভর্তা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Like, comment, share করে দেবেন।